আই তো এতক্ষণ কইলাম আর কি কইতাম যোগ্যতা। ধনী বাংলাদেশের সবচেয়ে ধনী জেলার মধ্যে নোয়াখালী জেলা 1 নম্বরে আছে। তারপর তো কইলামই 1 কোটি টাকার 1 কোটির উপরে মানুষ আছে নোয়াখালীর মধ্যে, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী জেলায়। তার আর কি আসান, এটা চেয়ে বড় কি হইতে পারে? আরো অনেক 200 বছরের পুরানো ঐতিহ্য এই নোয়াখালী জেলা। সংস্কৃতি, কৃষ্টি, কালচার দিয়ে আমরা অনেক দূর আগানো। আর কি আসান, রেমিটেন্স যোদ্ধা বাংলাদেশের সবচেয়ে বেশি হলো নোয়াখালী জেলার মধ্যে। অবশ্যই সমস্যা হচ্ছে, সমস্যা হচ্ছে, যেমন আমাদের নিঝুম দ্বীপ, তারপরে আপনার আমাদের ক্যান্টনমেন্টের প্রয়োজন, আঙ্গ বিমানবন্দরের প্রয়োজন, আঙ্গ নোয়াখালী মেডিকেল কলেজ প্রয়োজন, আঙ্গ আরো বিশ্ববিদ্যালয়ের প্রয়োজন, আঙ্গ অনেক কিছু প্রয়োজন।
কি কি সমস্যা হচ্ছে?
সেটা আমরা উন্নত দেশ, যেহেতু ধনী জেলা নোয়াখালী জেলা সবচেয়ে বেশি বাংলাদেশের মধ্যে, সুতরাং এই ধনী জেলাগুলা শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য নোয়াখালী জেলা বিভাগ হওয়ার প্রয়োজন। এই দাবি যদি বাস্তবায়ন না হয়, আমরা তো আগে কইছি যে আমরা 11 তারিখে আঙ্গ মানববন্ধন আছে, তারপর আঙ্গ এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আঙ্গ আন্দোলন চলবে চলবে। আমরা সরকারকে কড়া বার্তা দিলাম যে সর্বদিক বিবেচনা করে নোয়াখালী বিভাগ অতি সত্বরেই আপনি ঘোষণা করবেন। মানে আমরা কোনো ষড়যন্ত্রে যদি আপনি হাদি নোয়াখালী বিভাগ ঘোষণা না দেন, তাহলে কিন্তু আমরা আঙ্গ আন্দোলন থামাইতাম না। আন্দোলন তীব্রতে তীব্রতর হইব। আমরা চাই না রাস্তায় নামতে, আমরা চাই সরকার সরকারের বিবেচনা করি সরকার নোয়াখালীর বিভাগ দিবে। কারণ আমাদের কাঁধে কাঁধ রাই সারা বিশ্বের মধ্যে কিন্তু ব্যাগ একত্রিত হয়ে গেছে সমস্ত।